গাইবান্ধা জেলা শহরের উপর দিয়ে বয়ে যাওয়া যে ঘাঘট নদী, সেই ঘাঘট নদীর, এই ঘাঘট নদী থেকে প্রতি বছরই যে ওরস হয়, ফরিদপুরের যে নকশাবন্দির যে পীর সাহেবের, হ্যাঁ, মোজাদ্দেদিয়ার যে পীর সাহেবের যে ওরস শরীফ হয় প্রতি বছর, সেই ওরসে উত্তরবঙ্গ থেকে গাইবান্ধা জেলা, বিশেষ করে গাইবান্ধা সদর উপজেলা থেকে একটি দল যায়, যারা ফরিদপুরে ওনারা এই ঘাঘট নদী থেকে প্রতি বছর যায়। এবারও কিন্তু সেই আয়োজনে দেখছেন আপনারা, আমি যেটাতে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু টোটালটাই বাঁশ দিয়ে বানানো, বাঁশের যে ঘোড়া, ভেলা বা সাঁকো, এই বাঁশগুলোই কিন্তু সেই ফরিদপুরে যেখানে ওরস হবে, আমরা প্রতি বছর যাই। এই চাচা গত বছরও গিয়েছিলেন। তো আপনার নাম কি?
আমার নাম আয়নাল হক।
আয়নাল হক। এই যে বাঁশগুলো, এটা প্রতি বছর এখান থেকে আপনারা যা ভক্ত আছেন, আপনারা কি ক্রয় করে নিয়ে যান নাকি আপনাদেরই
না, এখানে কোনো ক্রয় করা নয়। এখানে আমরা সবখানে যেখানে চাই সবাই বাঁশ
সব জাকের ভাই দেয়, সব
সমস্ত জাকের ভাই বাঁশ দিয়ে দেয়।
আপনাদের কয়দিন চলে এই ওরসটা?
এই ওরসটা মনে করো ওখানে 3 দিন পুরো চলে।
পুরো 3 দিনেই থাকবেন আপনারা?
পুরো 3 দিনে ওখানে থাকবেন।
আর এই যে প্রতি বছর যান গাইবান্ধা শহরের, বিশেষ করে কুটিপাড়া অঞ্চল থেকে এবং এই পূর্ব কুমন্নই অঞ্চল থেকে আপনারা এই বাঁশের সাঁকোতে কতজন যান?
মনে করো 20 থেকে 25 জন।
20 থেকে 25 জন।
হ্যাঁ।
এই বাঁশগুলো ওখানে যে কাজে লাগে, ওখানকার এখনকার যিনি জীবিত আছেন ওই পীরের নাম কি?
মোস্তফা আমিন ফয়সাল।
মোস্তফা আমিন ফয়সাল। আপনারা তো অনেক বড় নদী পাড়ি দেন।
বিশাল নদী, হ্যাঁ, পাড়ি দেওয়া লাগে।
সেই বড় নদীতে আপনারা প্রতি বছর যে এই বাঁশের সাঁকো নিয়ে যান, কোনো ঝুঁকিতে কোনোবার পড়েছেন কি?
না, কোনোবার ঝুঁকি হয়নি।
একবারও ঝুঁকিতে একবারও কোনো ঝুঁকির মধ্যে পড়েননি?
একবার আমাদের ঝুঁকি হয়নি। না,
কোনো আবহাওয়া প্রতিকূল যদি
হ্যাঁ, আবহাওয়া প্রতিকূল ছিল, ঝড় বৃষ্টি মনে করো, কালবৈশাখী মতন আছে, তা আমাদের কোনো সমস্যা হয়নি।
কালবৈশাখী এই নদীর মধ্যে আপনাদের এই ভেলায় আপনারা সবসময় নামাজে বা আপনারা তো আশেকে যাচ্ছেন।
এই ভেলা হয়েছে। হ্যাঁ, আমরা সেই খেয়ালে থাকি।
সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এই যে যারা জাকের ভাই যারা রয়েছে, এই ফরিদপুরের যে মোজাদ্দেদি তরিকার নকশাবন্দির যারা সদস্য রয়েছেন, যারা ভক্তকুল রয়েছেন, তারা কিন্তু প্রতি বছরই এই বাঁশের ভেলায় ভাসিয়ে তারা শুধু এই ছোট্ট ঘাঘট নদী না, এনারা উত্তাল যে ব্রহ্মপুত্র যমুনা হয়ে, ব্রহ্মপুত্র থেকে যমুনা হয়ে উত্তাল যে পদ্মা নদী, সেই পদ্মা নদী পাড়ি দিয়ে কিন্তু তারা সেই যেখানে যে ওরস, 3 দিনের ওরস, তারা কিন্তু সেখানে এই বাঁশগুলো সেই পীর সাহেবকে উপঢৌকন হিসেবে তারা পায় এবং তাদের যে সামিয়ানা এবং তার যে স্টেজ সাজানোর কাজে এই বাঁশগুলোই উত্তরাঞ্চল থেকে যায়। তো আপনাদেরকে সেই হুজুর তো আলাদাভাবে একটা ভালোবাসে নাকি?
জি, অবশ্যই।
হ্যাঁ?
আলাদাভাবে ভালো।
এবার কবে যাচ্ছেন?
এবার আমরা মনে করো 16 তারিখে আমার এখানে অনুষ্ঠান, আর 17 তারিখে এখান থেকে আমরা রওনা দেবো।
তার মানে 17ই সেপ্টেম্বর?
জি।
17ই সেপ্টেম্বর রওনা দিবেন। তো এই যে গাইবান্ধা জেলা থেকে জাকের ভাইয়েরা যায়, তারা উত্তাল এই যে নদ নদী পাড়ি দিয়ে তারা যে যায়, আসলেই এইটা আল্লাহর মানে ভালোবাসা এবং তার যে পীরের প্রতি ভালোবাসা, এটারই বহিঃপ্রকাশ। Shahjahan Siraj, Voice of Gaibandha.